তুলে দেব আমরা। শাওনের দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। শাওনের দুই গালে। চামড়া। তুলে দেব আমরা।
এই ক্যাম্পাসে হবে না।
এই ক্যাম্পাসে হবে না। শাওনের ঠিকানা।
তিনটা হলের নাম আমরা চেঞ্জ করবো, এটা আপনি একটু জানিয়ে রাখবেন। আমরা আবার হচ্ছে স্মারকলিপি সহ যা যা করা দরকার আমরা সব কিছু করবো।
তোমাদের কি কি ইয়ে আছে, তোমরা হচ্ছে হয়তো বসে একসাথে বসে লিখিত আকারে, র্যান্ডমলি না বলে, তাহলে সেটা হচ্ছে সহজ হয় আর কি। কারণ দেখা যাচ্ছে যে হয়তো ও একটা বলছে, তুমি একটা বলছো, র্যান্ডমলি হলে পারে, লিখিত আকারে দিলে পারে, সেটা বিষয়গুলো হচ্ছে একটু ইজি হয় আর কি। আর সেখানে হচ্ছে ভিসি স্যার আছে, প্রফেসর আছেন, ছাত্র স্যার আছেন, সবাই মিলে কী হবে, বিষয়গুলো ইজি হবে আর কি। তোমরা একসাথে বসে কী কী আছে তোমাদের সেটা ইজি হবে তখন, তাই না?
ক্যাফেটেরিয়া বিল্ডিংটা সংস্কার করা উচিত।
তাহলে হচ্ছে আপনারা হচ্ছে এসে প্রফেসর কথা বলেন, ভিসি স্যারকে আমি হচ্ছে রাতে ইনফর্ম করছি বিষয়গুলো আর কি, ঠিক আছে?
আর স্যার, আমাদের আরো দাবি দাওয়া আছে। দাবি দাওয়াটা হচ্ছে আমাদের যে দুইটা হল আছে, তিনটা আর কি, এই তিনটা হলের নাম আমরা চেঞ্জ করবো, এটা আপনি একটু জানিয়ে রাখবেন।
তিনটা, তিনটা,
আমরা আবার হচ্ছে স্মারকলিপি সহ যা যা করা দরকার আমরা সব কিছু করবো।
তোমাদের কি কি ইয়ে আছে, তোমরা হচ্ছে হয়তো বসে একসাথে বসে লিখিত আকারে, র্যান্ডমলি না বলে, তাহলে সেটা হচ্ছে সহজ হয় আর কি। কারণ দেখা যাচ্ছে যে হয়তো ও একটা বলছে, তুমি একটা বলছো, র্যান্ডমলি হলে পারে, লিখিত আকারে দিলে পারে, সেটা বিষয়গুলো হচ্ছে একটু ইজি হয় আর কি। আর সেখানে হচ্ছে ভিসি স্যার আছে, প্রফেসর আছেন, ছাত্র স্যার আছেন, সবাই মিলে কী হবে, বিষয়গুলো ইজি হবে আর কি। তোমরা একসাথে বসে কী কী আছে তোমাদের সেটা ইজি হবে তখন, তাই না?
ক্যাফেটেরিয়া বিল্ডিংটা সংস্কার করা উচিত।
ওই তো বলে একসাথে, হ্যাঁ, একসাথে বললে পরে কোথায় কি করা যেতে পারে, বিষয়গুলো হচ্ছে তোমরা যদি লিখিত আকারে দাও, দেন হচ্ছে ডিসিশনগুলো নিতে ইজি হবে আর কি। ঠিক আছে? তোমরা হচ্ছে আমি ভিসি স্যারকে হচ্ছে
বঙ্গমাতা। বঙ্গমাতা কি ধরবো নাকি?
হলে ওটা রাখবে।